আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আজকের এপিসোডে আপনাকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকাল বউ শাশুড়ির ঝগড়া নতুন বিষয় নয়। আগেকার যুগে ছেলের বউ শাশুড় শাশুড়িকে খুব সম্মান করতেন, এখন তা আর দেখা যায় না। আজ তেমন একটি বউ শাশুড়ির মধুর গল্প শোনাতে যাচ্ছি আপনাদের। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। শাশুড়ি বসে বসে কি যেন চিন্তা করছিলেন। ঠিক সেই সময় তার পুত্রবধূ তার সামনে দিয়ে ব্যাগ গুছিয়ে বাবুকে নিয়ে চলে যাচ্ছিলেন। শাশুড়ি বলেন, বৌমা কোথায় যাচ্ছ তুমি? বউ বলে উঠলেন, আম্মা এই বাসায় আমার আর একদম ভালো লাগছে না। শাশুড়ি বলেন, কি বলছো বৌমা এসব? বউ বলেন, আপনি বুঝবেন না, বুঝতে চাইলে অনেক আগেই বুঝতে পারতেন। শাশুড়ি, সত্যি আমি কিছুই বুঝতে পারছি না বৌমা। বউ বলে উঠলেন, থাক মা, আপনার আর বুঝতে হবে না, বরং আপনি একটু রিল্যাক্স করেন। এই বলে টনটন করে বাসা থেকে বের হয়ে গেলেন। এর একটু পর কলিং বেল বেজে উঠল। দরজা খুলতে তার ছেলে প্রবেশ করল। ছেলেকে দেখে মা বললেন, বাবা, বৌমা কাউকে কিছু না বলে বাবুকে নিয়ে কোথায় যেন চলে গেছে। ছেলে বলে উঠলেন, মা তোমরা দুইজন বউ শাশুড়ি যদি মিলেমিশে থাকতে না পারো আমি কি করব বলো তো? তোমার বৌমা বের হয়ে যাচ্ছিল, তুমি আটকাতে পারোনি। আসলে আমি আর পারছি না, এসব বাদ দাও, বরং তুমি ডাইনিং টেবিলে আমাকে খাবার দাও, আর তুমিও বসো, তোমার সাথে কিছু জরুরি কথা আছে। এ বলে ছেলে সেখান থেকে চলে গেল। মা ডাইনিং টেবিলে খাবার রেডি করে বসে থাকলেন। ছেলে আসলেন, খাবার টেবিলে বসে বললেন, তোমার সাথে কিছু কথা বলবো বলছিলাম না? মা বললেন, হ্যাঁ বলো। ছেলে বললেন, আসলে তোমার বৌমা ও আমি প্ল্যান করেছি, এখানে তো আমরা সারাদিন থাকি না, তুমি একা থাকো, তোমার ভালো লাগে না, তোমাকে সঙ্গ দেওয়ার মতো বাসায় আর কেউ নাই, তাই তোমার জন্য একটা নতুন ঠিকানা পেয়েছি, সেখানে তোমাকে সময় দেওয়ার অনেক মানুষ পাবে। মা বললেন, কোথায়? ছেলে বললেন, বৃদ্ধাশ্রম। মা শুনে কেঁদে বললেন, বৃদ্ধাশ্রম? ছেলে বললেন, মা এত অবাক হওয়ার কিছু নাই, বৃদ্ধাশ্রম আগের মতো নাই, অনেক ডেভেলপ হয়ে গেছে। আমরা তোমাকে মাঝে মাঝে দেখতে যাব, তুমি আমাদের কল করতে পারবে, আমরাও কল করব, এতে চিন্তা কিসের? এ বলে ছেলে আরো বলেন, ঠিক আছে, কাল নয়টায় আমরা বাসা থেকে রওনা হব। বলেই ছেলে ওখান থেকে উঠে চলে আসলেন। মা বসে বসে কান্না করছে। পরদিন সকালে গাড়িতে উঠতে বললেন মাকে, গাড়িতে করে যাচ্ছেন। মা ছেলেকে বললেন, বাবা আমাকে তো ওইখানে রেখে আসবি, তোমরা আমাকে দেখতে যাবি? ছেলে বললেন, যাবো মা। মা বললেন, আরেকটা কথা, আমাকে একটা মোবাইল কিনে দিস। ছেলে হেসে বললেন, মা তুমি এসব কি বলো, এ বয়সে মোবাইল দিয়ে কি করবে? মা বলে, আর কি, তোদের সাথে কথা বলবো, বৌমার সাথে কথা বলবো, আমার নাতিকে গল্প শোনাবো, একটা মোবাইল কিনে দিস বাবা। ছেলে বললেন, আহা ওখানে ল্যান্ডফোন আছে, তুমি চাইলে যখন চাইবে কথা বলতে পারবেন, আমরাও বলতে পারবো।
আর ওখানে তোমার নতুন বান্ধবীদের সাথে কথাবার্তা বলতে বলতে এমনিতেই দিন পার হয়ে যাবে, আমাদের কথা মনেও থাকবে না। মা বললেন, এটা কোনো কথা? নিজের পেটের সন্তানকে কেউ ভুলে যেতে পারে? আমি তোকে ভুলে থাকতে পারবো? কোনোদিনও পারবো না। এ বলে কান্না শুরু করে দিলেন। ছেলে বললেন, আম্মা মন খারাপ করতেছো কেন? আজ আপনি যাচ্ছেন তো কাল আমি যাব, এটা নিয়ে টেনশন করার কি আছে? এই তো সামনে চলে আসছি। এ বলে গাড়ি থামালেন। গাড়ি থেকে নামলেন। ছেলের পিছনে পিছনে একটি ঘরের দরজা খুললেন। সাথে সাথে ভিতর থেকে আওয়াজ আসলো, হ্যাপি বার্থডে টু you. উনি আশ্চর্য হয়ে গেলেন। ভিতরে তাকিয়ে দেখেন তার ছেলের বউ ও তার নাতনি এখানে উপস্থিত। সে খুশিতে তার ছেলেকে জড়িয়ে ধরলেন। তার ছেলের বউ তাকে টেনে নিলেন। নাতনিকে কাছে পেয়ে একটু আদর করে নিলেন। তারপর কেক কাটলেন। প্রথমে নাতনিকে, পরে বৌমাকে, তারপর ছেলেকে কেক খাওয়ালেন। তারপর একটি রুমে প্রবেশ করে ছেলেকে বললেন, বাবা আমারে এটা কার বাড়িতে নিয়ে আসলি? ছেলে বললেন, আম্মা এটা তোমার বাড়ি। মা বললেন, আমার বাড়ি কোত্থেকে আইলো? ছেলে বললেন, আব্বার পেনশনের টাকা আর আমরা দুইজনের রোজগারের টাকাতে তোমার বৌমার আইডিয়াতে এই ফ্ল্যাটটি তোমার জন্য কিনেছি। শুনে বৌমাকে জড়িয়ে ধরে আনন্দ প্রকাশ করলেন আর বললেন, আমি তো ভয় পেয়ে গেছিলাম, আমার বউটার আবার কি হলো। ছেলের বউ বললেন, সরি আম্মা, আপনি আমাকে মাফ করে দিবেন। আসলে আপনার সাথে এই অভিনয়টা করতে আমার খুব খারাপ লেগেছে। শুধুমাত্র আপনাকে সারপ্রাইজ দিব বলে সবাই মিলে এই নাটকটা করেছি।
মা বাবা পৃথিবীতে সৃষ্টিকর্তার শ্রেষ্ঠ নিয়ামত। পৃথিবীর সব স্নেহ আদর দিয়ে যারা আমাদের বড় করে তোলেন, তাদেরকেই জীবনের শেষ বয়সে বৃদ্ধাশ্রমের ঠিকানা দেখাই। এ কেমন সন্তান আমরা? আরে সবচেয়ে অভাগা সন্তান তো সে যে তার পিতামাতাকে বৃদ্ধ অবস্থায় পেয়েছে, অথচ তাদের খেদমত করতে পারেনি। মা বাবা থাকুক সন্তানের হৃদয়ে, বৃদ্ধাশ্রমে কোনোভাবেই নয়।
সম্মানিত ভিউয়ার্স, এই গল্পটি আপনার কেমন লেগেছে? এই গল্প থেকে আপনি কি শিখতে পেয়েছেন? আশা করি কমেন্ট করে জানাবেন। আমাদের আগামী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।